আমরা প্রতিদিন যেসব বাসে যাতায়াত করি, যেমন গ্রিন লাইন, শ্যামলী, হানিফ কিংবা সৌদিয়া, কখনো কি ভেবে দেখেছেন এসব বিশাল বাস সার্ভিসের পেছনে মানুষগুলোকে কে চালায় এই কোটি কোটি টাকার পরিবহন ব্যবসা? কারা বসে আছে এসব বাস কোম্পানির চালকের আসনে? তবে রাস্তায় নয়, ব্যবসার মাঠে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বাস কোম্পানিগুলোর মালিক কারা, কিভাবে তারা গড়ে তুলেছে এই বিশাল পরিবহন সাম্রাজ্য এবং কেন তারা দেশের পরিবহন খাতের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের একজন হয়ে উঠেছে। ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে দিন এবং নতুন দর্শকেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। Number 10, royal express. Chuadanga, Meherpur ও দর্শনা রুটের একটি জনপ্রিয় এবং নামকরা বাস হচ্ছে রয়্যাল এক্সপ্রেস। এই বাস কোম্পানিটির বেশ কিছু নামিদামি বাস রয়েছে, যেমন ইন্দোনেশিয়ার বিখ্যাত লাক্সানা মডেলের হাইডেক স্ক্যানিয়া বাস রয়েছে। এর পাশাপাশি CKD Scania AC bus, RM2 মডেলের এসি বাস, হিনো 1J মডেলের এসি বাস এবং ম্যান ও হুন্দাই কোম্পানির এসি বাসও রয়েছে তাদের বহরে। রয়্যাল এক্সপ্রেসের এইসব নামিদামি বাসের মালিক হচ্ছেন জনাব সালাউদ্দিন ও জনাব শাহেদ। জনাব শাহেদ লোটাস গ্রুপের মালিক এবং তার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা জেলায়। নাম্বার 9, সৌদিয়া পরিবহন। সৌদিয়া পরিবহন আমাদের দেশের একটি জনপ্রিয় বাস অপারেটর। 1996 সাল থেকে যাত্রী পরিবহন করছে সৌদিয়া পরিবহনের বাস কোম্পানিটি। বর্তমানে নন এসি কিংবা এসি দুইটি সেক্টরে বিশ্বস্ত এক নাম হচ্ছে সৌদিয়া বাস সার্ভিস, যাদের বহরে একদিকে যেমন রয়েছে বিশ্ববিখ্যাত মার্সিডিজ বাস, অপরদিকে রয়েছে নিজস্ব গ্যারেজে বডিকৃত দেশের অন্যতম সুদর্শন হিনো 1J AC bus. যাই হোক, সৌদিয়া পরিবহনের এইসব নামিদামি বাসের মালিক হচ্ছেন বিশিষ্ট শিল্পপতি জনাব কফিল উদ্দিন সাহেব, যার বাড়ি হচ্ছে চট্টগ্রাম জেলায়। নাম্বার 8, সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন। সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন তাদের নাম পরিবর্তন করে রবি এক্সপ্রেস রেখেছে। কারণ হচ্ছে সেন্ট মার্টিন নামে একাধিক পরিবহন থাকায় অনেকেই অভিযোগ দিচ্ছিলেন যে নামের বিভ্রান্তিতে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ যাত্রীরা। এরপর সেন্ট মার্টিন হুন্দাই পরিবহনের ম্যানেজমেন্ট সাধারণ যাত্রীদের কথা বিবেচনা করে একটি আমূল পরিবর্তন ঘটিয়েছে। বর্তমানে এই কোম্পানির বাসগুলো যে সকল রুটে সার্ভিস দিচ্ছে তা হচ্ছে ঢাকা কক্সবাজার এবং ঢাকা কক্সবাজার টেকনাফ, ঢাকা চট্টগ্রাম বান্দরবন, ঢাকা থেকে খাগড়াছড়ি এবং রাঙামাটি, ঢাকা থেকে যশোর এবং খুলনা। বর্তমানে আমাদের দেশের হুন্দাই বাসগুলোর ডিলারশিপ নিয়েছে HN।